الحمد لله حمد الحامدين من ابتداء الخلق إلى انتهاء قولهم، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والصلاة والسلام على من هو نبي مرسل عربي مكي مدني هاشمي قريشي مكين أمين إمام معلم تقي مهدي مزمل مدثر عطوف رؤوف رحيم حريص بشير نذير شفيع ماحي حاشر عاقب فاتح خاتم أبو القاسم طه ياسين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. رواه الإمام مسلم بن الحجاج القشيري رحمة الله عليه. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الأمين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. آرزو ہے کہ کرو میں بھی طواف کعبہ، آرزو ہے کہ کرو میں بھی طواف کعبہ، کون سا دن میرے آقا، کون سا دن میرے آقا ہے وہ آنے والا، لا الہ الا اللہ، الا اللہ، الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ محمد রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোলাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, খুদ্দামে দ্বীন হযরত উলামায়ে কেরাম, রহমতের ছায়া মুরব্বিয়ানে ইজাম, দ্বীন পিপাসু দ্বীনের মর্দে মুজাহিদ নওজোয়ান ভাইয়েরা, আজিজ তলাবায়ে উলুমে নবুয়ত, দিগার পর্দা নশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের খাস ফজল ও করমে আজকের এই বরকতি মহতি মাহফিলে, হেদায়েত লাভের মাহফিলে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাহফিলে, নাজাত লাভের মাহফিলে, মাগফিরাত লাভের মাহফিলে, জান্নাত লাভের মাহফিলে আমরা সমবেত হতে পেরেছি। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে প্রখ্যাত ওয়াইজ হেলাল উদ্দিন নুরি সাহেব লম্বা সময় তাৎপর্যপূর্ণ আলোচনা করেছেন। পাশাপাশি মসজিদের উন্নয়ন কল্পে এক প্রসঙ্গ তিনার বয়ানের বড় অংশ ঘিরে নিয়েছে। দীর্ঘ সময় চলছে, ঘুমের চাপ বা বিভিন্ন ব্যস্ততার কারণে কেউ উঠে চলে যেতে পারেন, অসুবিধা নেই। জোর করে বসানো এটা আমাদের বুজুর্গানে দ্বীন পছন্দ করেন। কারো যদি জটিল সমস্যা হয়, ব্যস্ততা থাকে, চলে যেতে পারেন। তবে শুরুতেই যেমন যারা আগের বক্তার বয়ানের পরপরই উঠে চলে গেছেন, ভালো হয়েছে। হয়তো কেউ কেউ ফিরে আসবেন। তবে বয়ানের মাঝে মাঝে এভাবে উঠা বসা করলে কথা বলতে আঘাত সৃষ্টি হবে। আলোচনা বয়ান খুব লম্বা হবে না, যতদূর সম্ভব নির্ধারিত সময়ের মধ্যেই সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করার চেষ্টা করব। আমি খুতবার মধ্যে প্রসিদ্ধ সূরা 30 নম্বর পারার সূরা আল কারিয়ার শেষোক্ত কয়েকটি আয়াত, পরিচিত কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
তিলাওয়াতকৃত আয়াত সমূহের সার কথা হলো সফল কাম কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে অট্টালিকার মালিক হবে, কোটি কোটি টাকার মালিক হবে, ধনবল জনবলের মালিক হবে, বড় গদির মালিক হবে, তারা সফল কাম? না না, সফল কাম নয়। বড় ডিগ্রিধারী হওয়া এটা সফল কাম হওয়া, পরজগতে সুখময় জীবন লাভের এটা দলিল নয়, প্রমাণ নয়। একজন খুব বুদ্ধিমান, এর উপর ভিত্তি করে বলা যাবে না যে সে সফল হবে, পরজগতে অনাবিল সুখের ঠিকানা জান্নাতের বাসিন্দা হবে। একজন মন্ত্রী, minister, member, chairman, mayor, doctor, engineer, প্রকৌশলী, প্রফেসর, তাহলেই সে সফল কাম, পরজগতে অনাবিল সুখের ঠিকানা জান্নাতের বাসিন্দা হবে। না না, কখনো নয়। এমনকি একজন বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় বক্তা, তার এই আলেম হওয়া, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়ার উপর ভিত্তি করেও জান্নাতি হওয়ার গ্যারান্টি দেওয়া যাবে না। একজন বড় পীর, বড় কুতুব, বড় খাজা বাবা, বড় বুজুর্গ, তাই বলে কি গ্যারান্টি দেওয়া যাবে তিনি জান্নাতি? না, এর উপর ভিত্তি করেও জান্নাতি হওয়ার গ্যারান্টি দেওয়া যাবে না। জান্নাতি কারা? কে বা কারা জান্নাতি, কারা সফল কাম হবে? আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে বলেন, যাদের নেকির পাল্লা ভারী হবে তারাই সফল কাম, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। যাদের নেকির পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা কিয়ামতের বিভীষিকাময় মরু ময়দানে গুনাহের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, সে দুনিয়ার এক নম্বরের ধনীও যদি হয়, বড় ডিগ্রিধারীও যদি হয়, বড় আলেমও যদি হয়, বড় পীরও যদি হয়, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, জাহান্নাম ছাড়া উপায় হবে না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া।
যে কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি, আয়াতের ভাবার্থ পেশ করলাম। এই তিলাওয়াতকৃত আয়াত ও পঠিত হাদিসের আলোকে আলোচনা সংক্ষিপ্ত আকারে পেশ করার চেষ্টা করব। আলোচনা প্রসঙ্গে আল্লাহ ওয়ালাদের উক্তি পেশ করার চেষ্টা করব। পীর বুজুর্গদের জীবন চরিত সওয়ানিহে জিন্দেগি পেশ করার চেষ্টা করব, যদি শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারি। বাকি পীর বুজুর্গদের আলোচনা করলে অনেকে আবার ভিন্ন নজরে দেখা শুরু করেন। না না, অনেকে পীর বুজুর্গদের নাম শুনলে সহ্য করতে পারেন না। কেউ কেউ তো বলে ফেলেন পীর মুরিদি বলতে ইসলামে কিছু নাই। নাউজুবিল্লাহ। পীর মুরিদির কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। বুখারী শরীফের 7 নম্বর পৃষ্ঠা খুলে দেখুন, উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস দ্বারা সুস্পষ্টভাবে তরিকত মারিফত তথা পীর মুরিদির প্রমাণ হয়। পীর মুরিদি অস্বীকার করার সুযোগ নাই। আর আমরা সিলেটবাসী পীর মুরিদিকে অস্বীকার করব কিভাবে? হ্যাঁ, বড় পীর, বড় বুজুর্গ, বড় খাজা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দাওয়াতে আমরা ঈমান ও ইসলাম পেয়েছি। গোটা পাক ভারত উপমহাদেশবাসী আমরা তো খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। পীর বুজুর্গদের অস্বীকার করার সুযোগ নাই। হ্যাঁ, পীর মুরিদিকে অস্বীকার করার সুযোগ নাই। ইসলামে পীর মুরিদি আছে, তবে ইসলামে ভণ্ডামি, নষ্টামি, নোংরামি নাই। আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, খুবই মোবারক মাহফিল। খুব মনোযোগ সহকারে বয়ান শুনি, আশা করি ফায়দা হবে। পর্দার আড়ালে যেসব মা বোনেরা আছেন, প্রজেক্ট অফ করে দেওয়া হয়েছে, এতে মনক্ষুণ্ণ হয়ে আপনারা মাহফিল থেকে রাগ করে যাবেন না, ধৈর্য ধারণ করে বয়ান শুনবেন। মহিলা সাহাবীদেরও আগ্রহ হয়েছে নবীজির চেহারা দেখার জন্য। আল্লাহ নবী অনুমতি দেন নাই, খবরদার, তোমরা আমার রুহানি মেয়ে, তাই বলে তোমরা আমার মেয়ে ফাতেমার মতো আপন মেয়ে নও। আমি তোমাদের রুহানি বাবা, তাই বলে আমি তোমাদের আপন বাবার মতো নয়। আমার এবং তোমাদের পরস্পর পর্দার বিধান, দৃষ্টি হেফাজতের বিধান অবশ্য পালন করতেই হবে। বলুন তো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় আলেম, বড় পীর দুনিয়াতে আর কেউ আছেন? এ পর্যন্ত কেউ ছিলেন না, কিয়ামত পর্যন্ত আমাদের নবীর মতো বড় আলেম, বড় পীর কেউ আসবেন না। নবী আলাইহিস সালাম মহিলা সাহাবীদের কে সাক্ষাৎ করার অনুমতি দেন নাই, তাকানোর অনুমতি দেন নাই। আল্লাহর নবী মহিলা সাহাবীদের দিকে তাকান নাই, দৃষ্টি দেন নাই। নবীজি তো ছিলেন বিশ্বের সবচেয়ে বড় আলেম, নবীজি ছিলেন বিশ্বের সবচেয়ে বড় পীর। আজকের মাহফিল কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল, মুবারক মাহফিল। ব্যক্তিগতভাবে আপনাদের অনেকের সাথে আমার পরিচিতি আছে, পরিচয় আছে। আশেপাশে বিভিন্ন জায়গায় আমার মাহফিলে অনেকে বয়ান শোনার কথা। ব্যক্তিগতভাবে এলাকার অনেকের সাথে গভীর সম্পর্ক অনেক আগে থেকেই আছে। সম্পর্ক পরিচয় না থাকলেও আমি মুখস্থ বলতে পারি, এখানে মাহফিলে যারা বসা আছেন এক দুইজন না অনেকজন পাওয়া যাবে বিড়ি সিগারেট পান করেন না, কাউকে পাওয়া যাবে না। এই সমস্যা শুধু আমাদের সিলেটে পাওয়া যাবে, অনেকজনকে পাওয়া যাবে বিড়ি সিগারেটে অভ্যস্ত। আল্লাহ না করুন এক দুইজন হয়তো পাওয়া যেতে পারে মদ গাঁজা হিরোইন ফেন্সিডিলও মাঝে মধ্যে হাতে নেন। আজকের মাহফিল কর্তৃপক্ষ যদি বিশেষ বিবেচনায় ফ্রি ফ্রি বিড়ি সিগারেট, ডার্বি, নেভি, বল্লি, পেনশন, যাই হোক ফ্রি ফ্রি বিড়ি সিগারেটের ব্যবস্থা করে দেন, মদ গাঁজা হিরোইন ফেন্সিডিলের ব্যবস্থা করে দেন, কেউ হাতে নিবে? হুজুর কি বলেন, অন্যত্র খাইলাম, এটা দ্বীনি মাহফিল, কোরআনের মাহফিল, এখানেও কি বিড়ি সিগারেট আমরা টানবো? মদ গাঁজা হিরোইন ফেন্সিডিল, যতই মদ খুর গাঁজা খুর হোক না কেউ, তারপর সে দ্বীনি মাহফিলে বসে, এই কোরআনের মাহফিলে বসে মদ গাঁজা হিরোইন ফেন্সিডিল হাতে নেবে না। আমার মা বোনেরা ভিন্ন প্যান্ডেলে বসা আছেন, তিনাদেরকে যদি বলা হয় আরে আপনারা অন্য প্যান্ডেলে কি জন্য, ভিন্ন প্যান্ডেলে কি জন্য, মা বোন তো সবারই আছে, মন ঠিক থাকলে সব ঠিক, আপনারা ভিন্ন প্যান্ডেলে কেন? আপনারা এই পুরুষদের প্যান্ডেলে স্টেজের সামনে চলে আসুন। মা বোনেরা রাজি হবে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলবে, হুজুর কি বলেন, আপনার রুচি বলতে কিছু নাই। এটা কোরআনের মাহফিল। অন্যত্র আমাদের পর্দার বিধান লঙ্ঘন হয়, সেটাও কাম্য নয়। অন্যত্র পর্দার বিধান লঙ্ঘন হয়, তাই বলে আমরা কোরআনের মাহফিলে এসে কোরআন পর্দার বিধান লঙ্ঘন করব, এটা সম্ভব নয়। এই মাহফিল তো হলো কোরআনের মাহফিল। আপনাদের এই মন মানসিকতা দ্বারাই সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। তাহলে যেসব মাহফিলে অবাধে বিড়ি সিগারেট চলে, মদ গাঁজার নেশা চলে, পুরুষ নারী একসাথে হয়ে মদ গাঁজার নেশায় ঢুলু ঢুলু হয়ে লাফালাফি করে জেকের করে, ওইসব মাহফিল কোরআনের মাহফিল নয়। ওইসব মাহফিল হলো অভিশপ্ত শয়তানের মাহফিল।